আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, সবাই কেমন আছেন? চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাই আমি যেখানে কাপড় ধুই সেখানে। সো আমি এখন যে বাসায় থাকি সে বাসার ভিতরে কোনো ওয়াশিং মেশিন নেই। এটা হচ্ছে আমাদের বাসার নিচে আরেকটা জায়গা আছে, পাশে একটা বিল্ডিং আছে, সেখানে নিচে হচ্ছে লন্ড্রি সিস্টেম। সো এই এই বিল্ডিং এবং আশেপাশে অনেকগুলো বিল্ডিংয়ের যারা বাসিন্দা আছে তারা সবাই হচ্ছে ওখানে কাপড় ধোয়। আমি হচ্ছে এখন ব্যাগ ভর্তি করে ময়লা কাপড়গুলোকে নিয়ে যাচ্ছি আমাদের বাসার নিচে ওই জায়গাটাতে। সো বাস সরি আমাদের বাসার নিচে না, বাসা থেকে একটু সামনে। সো প্রথমে বাসার পিছনের গেট দিয়ে লক খুলে আমি বের হয়ে যাচ্ছি এবং প্রচণ্ড শীত ছিল, মানে সারা রাত হচ্ছে এখানে তুষার পড়েছে। সো আমি বুঝতে পারিনি এত ঠান্ডা, বাট তারপরেও আমি নর্মাল ক্লথে বের হয়ে গেছি। সো ঢুকে গেলাম আমাদের লন্ড্রির জায়গায়। সো প্রথমে এখান থেকে কিছু প্রেস করে দরজা ওপেন করতে হয় কি দিয়ে, বাট এটা অলরেডি ওপেন ছিল।
Hey, Oh, yes, yes.
Are you done cleaning? Ah, thank you. আমাদের এই লন্ড্রি রুমটায় মানে মোট তিনটা রুম আছে এই লন্ড্রি জায়গাটাতে। সো প্রত্যেকটা রুমেই তিনটা বা চারটা করে ওয়াশিং মেশিন আছে। সো আমি যে যে রুমে আজকে চান্স পেয়েছি সেখানে মোট তিনটা ওয়াশিং মেশিন ছিল। সো প্রত্যেকটাতে আমি হচ্ছে আলাদা আলাদা করে কাপড় দিচ্ছিলাম। সো প্রথমে আমি আমার জাস্ট পাতলা টি শার্ট, আমাদের ট্রাউজার এগুলো দিচ্ছিলাম। সো অন্যটাতে আমি জিন্স প্যান্ট অ্যান্ড হচ্ছে আরেকটাতে উলেন যে ক্লোথসগুলো আছে সেগুলো দিব, কারণ প্রত্যেকটা টেম্পারেচার আসলে মেনটেন করে আমাদের কাপড় ওয়াশ করা উচিত। আদারওয়াইজ দেখা যায় কাপড়গুলো অনেক বেশি ন্যারো হয়ে যেতে পারে বা হচ্ছে এটার ক্লথের টেম্পার থাকে সেটা হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। সো সবগুলো মেশিন আমি চালু করে দিলাম। সো আমার প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটসের মতো টাইম লাগবে। এটা হচ্ছে একটা ড্রায়ার, আর এই দেখেন রুমটা। সো আপনাদেরকে আবার আমি একটু পরে দেখাচ্ছি যে কীভাবে আমি ড্রাই করব। সো আমার মেশিন চালু করে দিয়ে আমি আবার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি অ্যান্ড আপনাদেরকে আমার আশেপাশে এরিয়াটা দেখাই। দেখেন কতটা সুন্দর লাগে।
সকালবেলা ওয়াশিংয়ে বের হয়েছি মানে কাপড় ধোয়ার জন্য। এই যে এইখানে হচ্ছে আমি এই কাপড় ধুই, বাট দেখেন কি অবস্থা, মানে সব কিছু সাদা। দেখে মনে হয় যে মানে এখানে মনে হয় আইসক্রিম বা কোনো ক্রিম দিয়ে রাখছে, কিন্তু দেখতে ভালোই লাগে আসলে।
সো আমি দেখতে দেখতে বাসায় চলে গিয়েছিলাম। এরপর কিছুক্ষণ পরে আমি আবার এসেছি। সো আমি হচ্ছে এখানে ড্রায়ারে দিব জিন্স প্যান্টগুলো। আমি এই ড্রায়ারটা মানে ইউজ করতে চাই, কারণ হচ্ছে অনেক ফাস্ট এটা পানি শুকিয়ে ফেলে। সো এইটি পার্সেন্ট এখানে ড্রাই হয়ে যাবে, দেন আমি আরেকটা ড্রায়ারে দিব। সো এখানে আমি মেশিনটা অন করে দিলাম। সো প্রথমে উল টুল এগুলো সরিয়ে দেন মেশিনটা চালু করতে হয়। আমার আরেকটা মেশিন এখনও টোয়েন্টি এইট মিনিটস বাকি আছে। এটা হচ্ছে আরেকটা ড্রায়ার। আমাকে সবাই এই ড্রায়ারটা মেইনলি ইউজ করতে বলে, কারণ এখানে হচ্ছে স্লোলি ড্রাই হয়, কিন্তু অনেক সময় ধরে ড্রাই হওয়ার কারণে একদম ভালো মতো ড্রাই হয়, তবে কাপড়ের কোনো ক্ষতি হয় না। ফাইনালি আমার কাপড়গুলো শুকিয়ে গিয়েছে অ্যান্ড আমার টাইম অলরেডি ওভার। সো আমি কাপড়গুলো নিয়ে দৌড়ায় বাসায় চলে যাব। আমি এখন একটু বাইরেও যাব, সো এই জন্য আমার আজকে টাইম নেই কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার। কিন্তু ইউজুয়ালি আমি ওখানে একটা টেবিল আছে, সেখানে আমি সবগুলো কাপড় সুন্দর মতো ভাঁজ করে করে নিয়ে যাই। সো আজকে আমার একদম টাইম নেই, আমার এক জায়গায় যেতে হবে। সো আমি তাড়াতাড়ি খালি কাপড়গুলো ভরবো, ভরে আমি আমার ব্যাগের মধ্যে নিয়ে বাসায় চলে যাব।